আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Roxyzin tablet সম্পর্কে। এই ওষুধটি কী কাজে ব্যবহৃত হয়, কিভাবে খেতে হয়, পার্শ্বপ্রতিক্রিয়া কী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটি ব্যবহার করা যাবে কিনা সব কিছু সহজ ভাষায় জানাবো। সো যারা বিস্তারিত জানতে চান ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমরা জানব রক্সিজিন ট্যাবলেটটি কি। রক্সিজিন ট্যাবলেটের মূল উপাদান হলো হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড 25 মিলিগ্রাম। এটি একটি অ্যান্টিহিস্টামিন এবং অ্যান্টি অ্যাংজাইটি ঔষধ। বাংলাদেশে এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রস্তুত করেছে এবং প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র 2 টাকা করে। রক্সিজিন ট্যাবলেটের ব্যবহার, এই ট্যাবলেটটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে শরীর বা ত্বকের অ্যালার্জি বা চুলকানি দূর করতে। এছাড়াও আর্টিকেরিয়া দূর করতেও এই ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও উদ্বেগ বা দুশ্চিন্তা কমাতে, যারা বেশি উদ্বেগ এবং দুশ্চিন্তা করে থাকেন তাদের জন্য ডক্টর এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও যাদের ঘুমের সমস্যা রয়েছে এই ঘুমের সমস্যা দূর করতেও ডক্টররা এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও অপারেশনের আগে রোগীকে শান্ত করার জন্য ডক্টররা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। রক্সিজিন ট্যাবলেটটি খাওয়ার নিয়ম এবং ডোজ সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য এই ট্যাবলেটটি দিনে 1 থেকে 2 বার অথবা রাতে একটি করে ট্যাবলেট ডাক্তারের পরামর্শক্রমে খাওয়া যেতে পারে। শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে ডোজ আলাদা হতে পারে, তাই অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া ওষুধটি ডোজ নির্ধারণ করবেন না। রক্সিজিন ট্যাবলেটটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা এবার আমরা সে সম্পর্কে জানব। রক্সিজিন ট্যাবলেটের প্রেগনেন্সি ক্যাটাগরি হচ্ছে সি। এর অর্থ হচ্ছে গর্ভবতী মায়েদের ওপর পর্যাপ্ত নিরাপদ গবেষণা নেই। প্রাণীর ওপর পরীক্ষায় ভ্রূণের ক্ষতির সম্ভাবনা দেখা গেছে, তাই অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া নিজে থেকে কখনো এই ট্যাবলেটটি গ্রহণ করবেন না। এছাড়াও মাতৃদুগ্ধ অবস্থায় এই ট্যাবলেটটি খাওয়া যাবে কিনা সাধারণত সুপারিশ করা হয় না, কারণ এই ওষুধটি মায়ের দুধের মাধ্যমে শিশুর শরীরে যেতে পারে। শিশুর মধ্যে ঘুম ঘুম ভাব, দুর্বলতা বা শ্বাসকষ্ট হতে পারে। স্তন্যদানকালে খাওয়ার আগে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে নিন। রক্সিজিন ট্যাবলেটের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে অতিরিক্ত ঘুম আসা, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, এছাড়াও দুর্বলতা। তবে পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর হলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। সো বন্ধুরা, Roxyzin tablet একটি কার্যকর অ্যালার্জি ও উদ্বেগ কমানোর ঔষধ। তবে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই নিজের ইচ্ছে মতো না খেয়ে সবসময় চিকিৎসকের পরামর্শ নিন। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিন এবং শেয়ার করে দিন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং Roxyzin tablet সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।